আলোয় ভরা হাসির মেলা, গাইবান্ধায় জমেছে বাণিজ্য মেলা। স্টলে স্টল রঙের বাহার, চলেন ঘুরে আসি মেলায় এবার। ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে আলো, গাইবান্ধার বাণিজ্য মেলা লাগতেছে ভালো। আজকের এই ভিডিওতে আমি মুন্না আপনাদেরকে গাইবান্ধার বাণিজ্য মেলার সকল সৌন্দর্য দেখাবো। শুরুতেই চলে আসি আমি মহিমাগঞ্জ রেল স্টেশনে। মহিমাগঞ্জ রেল স্টেশন থেকে রওনা দেই গাইবান্ধার উদ্দেশ্যে। এরপর গাইবান্ধা স্টেশন থেকে অটো ভাড়া করে নিয়ে চলে আসলাম বাণিজ্য মেলায়। আর এই মেলায় প্রবেশ করতে হলে জন প্রতি বিশ টাকা করে টিকিট কাটতে হবে। এরপর আমরাও টিকিট কেটে ঢুকে পড়লাম বাণিজ্য মেলায়। মেলার ভিতর ঢুকেই দেখতে পারবেন ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে আলো, যা দেখে আপনাদের লাগবে ভালো। এবং চারদিকে রয়েছে নানা ধরনের স্টল, পোশাক, খেলনা থেকে শুরু করে খাবারের রাজ্য। আর এই স্টলগুলোতেও পেয়ে যাবেন দেশীয় হস্তশিল্প, হাতে বানানো গয়না, পাটের ব্যাগ, নকশিকাঁথা আর বাহারি থ্রি পিস এবং ঘর গোছানো জিনিস থেকে সব কিছুই পাওয়া যায় এই মেলায়। এবং দামের দিক থেকেও সব কিছুই পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আপনি যদি আপনার প্রিয়জনকে খুশি করাতে চান তাহলে আজই চলে আসুন এই মেলায়। শিশুদের জন্য মেলায় ছিল সব অসাধারণ বিনোদনের আয়োজন। এখানে আরও রয়েছে মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস নাগরদোলনা, নৌকা রাইড, ট্রেন রাইড এবং আরও রয়েছে ভূতের বাড়ি। আর আপনি এই মেলায় কবে ঘুরতে আসবেন এবং কার সঙ্গে আসবেন কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।